মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে জুনিয়র ডাক্তারদের সঙ্গে সরকারের বৈঠক শেষ হয় রাত পৌনে নটা নাগাদ। সেই বৈঠক শেষে প্রায় তিন ঘন্টা পর সাংবাদিকদের মুখোমুখি হন মুখ্যমন্ত্রী। জানান, আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের চারটে দাবির মধ্যে তিনটে দাবি রাজ্য মেনে নিয়েছে।
ঘড়ির কাঁটায় রাত এগারোটা একান্ন মিনিট। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক শেষে কালীঘাটের বাড়ির বাইরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, উভয় পক্ষই খুশি, বিস্তারিত আলোচনা হলো। ওদের পাঁচটা দাবির একটা দাবি বিচারাধীন, বাকি চারটের মধ্যে তিনটে দাবি রাজ্য মেনে নিয়েছে।
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে মনোজ পন্ত আমাদের পক্ষ থেকে chief secretary government of West বেঙ্গলের পক্ষ থেকে মিনিটসে সই করেছেন এবং ডাক্তারদের পক্ষ থেকে, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বিয়াল্লিশ জনের প্রত্যেকেই তারা তাদের সিগনেচার করেছেন। সবসময় সৌজন্যটা একটু বেশি করতে হয়, তাই আমাদের বক্তব্য আমরা চেষ্টা করেছি ওদের গুরুত্ব দিয়েই করবার।
মুখ্যমন্ত্রী জানান, বৈঠকে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকেও সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা সহ ডিসি নর্থ অভিষেক গুপ্তাকেও সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জুনিয়র ডাক্তারদের দাবিগুলির অন্যতম ছিল এগুলি।
তিনটে নাম দিয়েছিল ফ্রম হেলথ ডিপার্টমেন্ট, একটা ডিএমই, একটা ডিএইচএস আর একটা হেলথের প্রিন্সিপাল সেক্রেটারি। আমরা ওদের বোঝালাম যে একসাথে যদি পুরো ঘরটা খালি করে দেওয়া যায় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কি করে। সুতরাং আমরা ওদের কথা মতো ডিএমএ এবং ডিএইচএস কে এই দুজনকে সরানোর সিদ্ধান্ত আমরা নিয়েছি। তিন নম্বর হচ্ছে ওদের যেটা ডিমান্ড ছিল, চার নম্বর, তিনটের মধ্যে দুটো করলাম। আর চার নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার জন্য। আমরা কলকাতা পুলিশ এ বদল আনব এবং নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন, যার জন্য নর্থে ডিসিকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
আরজিকরের ঘটনা তদন্তের বিষয়টি আর রাজ্যের এখতিয়ারে নেই। হাইকোর্টের নির্দেশে তা পুরোটাই চলে গেছে সিবিআই এর হাতে। আবার সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে অঙ্গীকার করেছে। হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ কায়েম করার ব্যাপারেও জুনিয়র ডাক্তারদের দাবির সঙ্গে গোড়া থেকে সহমত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে জুনিয়র ডাক্তারদের পাঁচ দফা দাবির মধ্যে তিন দফার নিষ্পত্তি হয়ে গিয়েছিল আগে। মূল টানাপোড়েন ছিল দুটি বিষয়, তা হল কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে বিনীত গোয়েলকে সরানোর প্রস্তাব এবং স্বাস্থ্য সচিব, ডিরেক্টর হেলথ সার্ভিসেস ও ডিরেক্টর মেডিকেল এডুকেশন পদে এখন যারা রয়েছেন তাদের সরানো। বর্তমানে স্বাস্থ্য সচিব হলেন নারায়ণ স্বরূপ নিগম। তিনি নিজ পদে বহাল থাকলেও শেষ পর্যন্ত বৈঠকে স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার অজয় চক্রবর্তী এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডাক্তার কৌস্তভ নায়েককে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়। মুখ্যমন্ত্রী বলেন, ওরা ছোট বলে ওদের দাবি একটু বেশি মেনে নিয়েছেন।
আমি এটা বলি মিটিংটা পজিটিভ হয়েছে বলে আমি মনে করি, ওরাও নিশ্চয়ই মনে করে, তাহলে তারাই বা সাইন করবে কেন আর আমাদের চিফ সেক্রেটারি বা সাইন করবে কেন? পাঁচটা ডিমান্ড ছিল, তার মধ্যে ফার্স্ট ডিমান্ড তো ইনভেস্টিগেশন সিবিআই, ওটা তো অলরেডি সিবিআই করছে এবং সুপ্রিম কোর্ট মনিটরিং করছে, ওটা নিয়ে তো আমাদের হাতে নেই। এছাড়াও সেফটি, সিকিউরিটি, হসপিটালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে এবং এক্ষেত্রে টাইম টু টাইম যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে চিফ সেক্রেটারির আন্ডারে একটি কমিটি বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে চিফ সেক্রেটারি নিজে দায়িত্ব নিয়ে ওরা যদি কথা বলতে চায় chief secretary, home secretary, D G C P থাকবেন, তারা তাদের বক্তব্য জানাতেই পারেন।
সূত্রের খবর, সোমবারের বৈঠকের আগে আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে একটু ট্র্যাক টু আলোচনার দরজা খোলা হয়েছিল। সেই ব্যাক চ্যানেলে আলোচনায় জুনিয়র ডাক্তারদের সঙ্গে আগেই সমাধানের গতিপথ স্থির হয়ে যায়। সেই মোতাবেক কালীঘাটে মুখ্যমন্ত্রী বাড়িতে বৈঠক বসেছিল। দেওয়াল লিখন প্রায় স্পষ্ট হয়ে গিয়েছিল সোমবার সন্ধেতেই। কালীঘাটে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ বৈঠক এবং তারও পরে ঘণ্টা দুয়েকের বেশি সময় ধরে বৈঠকের বিস্তারিত কার্যবিবরণী লেখার পর অবশেষে অচলাবস্থা কাটার ইঙ্গিত সামনে আসে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.